নটড্যাম কলেজ নাকি ঢাকা কলেজ দু হাজার পঁচিশ এইচএসসির ফলাফলে কোন কলেজ সেরা বড় চমক দেখিয়েছে উত্তরার দুই কলেজ মাইলস্টুন কলেজ ও রাজক উত্তরা মডেল কলেজ দু হাজার পঁচিশ এইচএসসির ফলাফলের দিক থেকে বাংলাদেশের সেরা দশটি কলেজ দেখে নিন দশ নম্বরে আছে হোলিক্রস কলেজ ঢাকার তেজগাঁও এর হোলিক্রস কলেজ নারী শিক্ষার বাতিঘর হিসেবে পরিচিত দু হাজার পঁচিশ সালে হোলিক্রস থেকে মোট এক হাজার তিনশো সাতজন শিক্ষার্থী এইচএসসি দিয়েছিল এর মধ্যে এক হাজার তিনশো চারজনই পাশ করেছে পাশের হার নিরানব্বই দশমিক সাত সাত শতাংশ জিপিএ ফাইভ অর্জন করেছেন নশো জন শিক্ষার্থী নয় নম্বরে আছে BAF শাহীন কলেজ কলেজটি থেকে দু জন শিক্ষার্থী এইচএসি পরীক্ষায় অংশ নিয়েছিল যার মধ্যে এক জন পাশ করেছে পাশের হার আটানব্বই দশমিক শতাংশ আর জিপিএ ফাইভ পেয়েছে দুজন শিক্ষার্থী আট নম্বরে আছে ঢাকা কলেজ দেশের সবচেয়ে পুরনো এবং ঐতিহ্যবাহী এই কলেজ থেকে মোট এক হাজার একশো জন এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল পাশ করেছেন এক হাজার একশো সাতাশ জন পাশের হার নিরানব্বই দশমিক এক দুই শতাংশ এদের মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে আটশো সাতান্ন জন শিক্ষার্থী তবে অষ্টম স্থানে থাকাটাও ঢাকা কলেজের নামের সঙ্গে বেমানান কেননা কলেজটি আগে সেরা তিন সেরা পাচে জায়গা করে নিত সাত নম্বরে আছে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ সেনাবাহিনী দ্বারা পরিচালিত এই কলেজটি প্রতি বছরই ঈর্ষণীয় ফলাফল করে দু সালে কলেজটি থেকে মোট দু শিক্ষার্থী এইচএসি দিয়ে জন পাশ করেছে দু তিনশো একান্ন জন পাশের হার সাতানব্বই দশমিক আট শতাংশ শৃঙ্খলা শৃঙ্খলা এবং শৃঙ্খলা আদমজি ক্যান্টনমেন্ট কলেজের সফলতার মূল মন্ত্র এটাই ছয় নম্বরে আছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ ঢাকার ডেমরায় অবস্থিত ড মাহবুবুর রহমান মোল্লা কলেজ অল্প সময়ে সেরাদের কাতারে চলে এসেছে ২০১০ সালে যাত্রা শুরু করা কলেজটির বয়স মাত্র পনেরো বছর দু সালে এবার তিন জন শিক্ষার্থী এইচএসসিতে অংশ নেয় তাদের মধ্যে তিন জন পাশ করেছে পাশের হার নিরানব্বই দশমিক ছয় পাঁচ শতাংশ এছাড়া মোল্লা কলেজ থেকে জিপিএ ফাইভ পেয়েছে সাতশো জন শিক্ষার্থী পাঁচ নম্বরে আছে ভিকারুনিসা স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠানটি থেকে এবছর দু জন এইচএসসি দিয়েছে তাদের মধ্যে পাশ করেছে দু হাজার জন পাশের হার সাতানব্বই দশমিক পাঁচ ছয় শতাংশ এছাড়া নিসা থেকে জিপিএফ ফাইভ পেয়েছে নশো ছিয়াশি জন শিক্ষার্থী চার নম্বরে আছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ শুধু আয়তনে নয় সাফল্য তারা সেরাদের কাতারে কলেজটি থেকে এবার এক জন এইচএসি দিয়েছে পাশ করেছে এক জন পাশের হার নিরানব্বই দশমিক আট শূন্য শতাংশ এছাড়া রেসিডেন্সিয়াল কলেজ থেকে মোট জিপিএ ফাইভ পেয়েছে আটশো একান্ন জন তিন নম্বরে রয়েছে মাইলস্টোন কলেজ বিমান দুর্ঘটনার সেই দুঃসহস্মৃতি এখনও তো অর্তাজা। তবে ঢাকার উত্তরের কলেজটির এবার র ফলাফল স্বস্তিদায়ক মাইলস্টোন কলেজ থেকে দু নশো একাশি জন এইচএসসি দিয়েছে পাশ করেছে দু নশো ছিয়াত্তর জন পাশের হার নিরানব্বই দশমিক আট তিন শতাংশ জিপিএ ফাইভ পেয়েছে সাতশো একানব্বই জন দুই নম্বরে আছে নটরডেম কলেজ পরিশ্রম শৃঙ্খলা এবং ভক্তি এই তিনটি মন্ত্রের উপর দাঁড়িয়ে আছে নটরডেম কলেজ এবছর নটরডেম কলেজ থেকে তিন হাজার দুশো উনচল্লিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয় এবং তাদের মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে দু জন পাশের হার ছিল নিরানব্বই দশমিক ছয় শতাংশ তবে অন্যান্যবারের মতো নটরডিম কলেজ এবার দেশ সেরা হতে পারেনি এক নম্বরে আছে রাজুক উত্তরা মডেল কলেজ অসাধারণ অবকাঠামো নিবেদিত প্রাণ শিক্ষক এবং মেধাবী শিক্ষার্থীদের সমন্বয়ে এই কলেজটি প্রতি বছরই সেরাদের তালিকায় থাকে এবার নিজেরাই নিজেদের ছাড়িয়ে গেল এবছর রাজক উত্তরা মডেল কলেজ থেকে এক হাজার ছশো তিরানব্বই জন এইচএসি দিয়েছে পাশ করেছে এক হাজার ছশো বিরানব্বই জন পাশের হার অবিশ্বাস্য নিরানব্বই দশমিক নয় আট শতাংশ আর জিপিএ ফাইভ পেয়েছে এক হাজার দুশো আঠারো জন শিক্ষার্থী বাংলাদেশে বিশ হাজারেরও বেশি উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠান আছে এর মধ্য থেকে সেরা দশে আসতে পারাটা অবশ্যই গর্বের